প্রথম প্রশ্ন, শেখ, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই সুসংবাদ আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে দুধ পান করতে দেখলে বা দুধ পান করাতে দেখলে কি হয়? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে কাজ করতে দেখলে কি হয়, কি কাজ করতে দেখলে কি ব্যাখ্যা হবে? চতুর্থ প্রশ্ন, মৃত্যু কাছে আসলে কোন স্বপ্ন মানুষকে দেখানো হয়? পঞ্চম প্রশ্ন, শেখ, রান্না করার সময় বিসমিল্লাহ না বললে সেই রান্নায় এবং খাবারে কি শয়তান শরিক হয়ে যায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, মৃত্যু কাছে আসলে কোন স্বপ্নগুলো মানুষকে বারবার দেখানো হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে প্রথমেই আলোচনা করব যে স্বপ্নগুলো দেখলে মৃত্যুর সতর্কবার্তা, মৃত্যু কাছে আসলে সেই স্বপ্নগুলো মানুষ বারবার দেখে। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নাভি পর্যন্ত দাড়ি লম্বা হয়ে যেতে দেখে, যে তার দাড়ি লম্বা এত হয়েছে যে নাভির নিচে পড়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য দুঃখ কষ্টের আলামত, যে জীবনে দুঃখ কষ্ট আসবে, এটি একটি সতর্কবার্তা। কিন্তু যদি কেউ দাড়ি লম্বা হতে হতে একেবারে মাটি পর্যন্ত চলে যেতে দেখে, যে দাড়ি লম্বা হয়ে মাটির সাথে বেয়ে যাচ্ছে অথবা দাড়ি খুলে মাটিতে পড়ে গিয়েছে, এই স্বপ্নগুলো অবশ্যই মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত। বুঝতে হবে আপনার মৃত্যু কাছে এসেছে, সেজন্যই আপনি এই স্বপ্নটি দেখছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আঙুল দিয়ে অথবা হাত দিয়ে দাড়ি আঁচড়াতে দেখে, দাড়ি ঠিক করতে দেখে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার স্ত্রী রোগাক্রান্ত হওয়ার আলামত অথবা স্ত্রী মৃত্যুবরণ করার আলামত, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দাড়ি কাটা দেখে, দাড়ি সে কেটেছে অথবা কাটতে দেখে দাড়ি কাটছে, এমন স্বপ্ন দেখলে তাহলেও বুঝতে হবে এটি একটি সতর্কবার্তা যে তার মনের আশা পূরণ হবে না এবং ইজ্জত সম্মান নষ্ট হতে পারে, তাকে সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে রোগের কারণে দাড়ি পড়ে যাচ্ছে বা তার দাড়ি উঠে যাচ্ছে, দাড়ি উপড়ে যাচ্ছে, তার কোনো রোগ হয়েছে, ক্যান্সার হয়েছে অথবা যে কোনো কারণে দাড়ি যদি উপড়ে যেতে দেখে, তাহলে বুঝতে হবে এটিও মৃত্যুর আলামত, হঠাৎ মৃত্যুর ভয় আছে, অর্থাৎ সে হঠাৎ মৃত্যুবরণ করতে পারে। এটি তার জন্য ভয়াবহ সতর্কবার্তার বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে সকল খারাপ মৃত্যু থেকে হেফাজত করেন এবং এই স্বপ্নটি ইজ্জত সম্মান নষ্ট হওয়ার আলামত এবং বেইজ্জত হওয়ার আলামত, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো নাবালকের দাড়ি উঠতে দেখে, অল্প অল্প বয়স্ক যার এখনো দাড়ি ওঠার বয়স হয়নি, তার যদি দাড়ি গজাতে দেখে তাহলে বুঝতে হবে যে এটিও জীবনে দুঃখ কষ্ট পতিত হওয়ার আলামত, জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে, সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, রান্না করার সময় বিসমিল্লাহ না বললে সেই রান্না এবং খাবারে কি শয়তান শরিক হয়ে যায়? দেখুন, বিসমিল্লাহ পড়া যে কোনো গুরুত্বপূর্ণ কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ার ব্যাপারে হাদিসে নির্দেশ দেওয়া আছে, কুল্লু শাইইন জিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আকতা, এমন হাদিস বর্ণিত রয়েছে। অর্থাৎ যেই সমস্ত যে কোনো গুরুত্বপূর্ণ কাজ যদি কেউ বিসমিল্লাহ না পড়ে, শুরুতে যদি বিসমিল্লাহ না পড়ে, আল্লাহর নাম উচ্চারণ না করে, তাহলে ওই কাজটি অসম্পূর্ণ অথবা ওই কাজটি অর্থাৎ সম্পূর্ণ নয় অথবা বরকতপূর্ণ নয়। এজন্য বিসমিল্লাহ পড়া, যে কোনো গুরুত্বপূর্ণ কাজে বিসমিল্লাহ পড়া চাই। তো রান্নার কাজটিও যেহেতু একটি গুরুত্বপূর্ণ কাজ, খাওয়া দাওয়ার কাজ, এগুলো গুরুত্বপূর্ণ, সুতরাং এগুলো শুরুতে অবশ্যই যে শুরুর দোয়া রয়েছে অথবা বিসমিল্লাহ পড়া, এগুলো অবশ্যই পড়া চাই। তবে হ্যাঁ, বিসমিল্লাহ না পড়লে যে সেই খাবারে শয়তান শরিক হয় অথবা সেই রান্নায় শয়তান শরিক হয় এমন কোনো বর্ণনা নেই। তো এই সমস্ত বিষয়ে ছাড়াও আলাদাই বিসমিল্লাহ পড়া চাই, বিসমিল্লাহ পড়ার ক্ষেত্রে গুরুত্ব দেওয়া চাই, এটি বরকতের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কাজ করতে দেখলে কি হয়, কি কাজ করতে দেখলে কি ব্যাখ্যা হবে? দেখুন, স্বপ্নে কাজ বাজ করতে দেখা, যে কোনো কাজ করতে দেখারই বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা রয়েছে। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুনিয়াবি কাজ করতে দেখে, দুনিয়াবি যে কোনো কাজ, দুনিয়া সংশ্লিষ্ট কাজ, কোনো ইবাদত সংশ্লিষ্ট কাজ নয়, এমন স্বপ্ন, এমন কোনো কাজ করতে দেখলে, দুনিয়াবি কাজ করতে দেখলে, তাহলে বুঝতে হবে এটি তার দ্বীনের ক্ষেত্রে বরবাদ হওয়ার আলামত, দ্বীনের ক্ষতিগ্রস্ত হওয়া, অর্থাৎ দ্বীনের পথ থেকে সরে যেতে পারে, ইবাদতের পথ থেকে, হেদায়েতের পথ থেকে সরে যেতে পারে, তাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কেউ দ্বীনের কাজ করতে দেখে, ইবাদত বন্দিগি করতে দেখে, মানুষকে দাওয়াত দিচ্ছে, ভালো কথা বলছে, ওয়াজ নসিহত করছে, এই ধরনের দ্বীনের কাজবাজ করতে দেখলে বুঝতে হবে তার নিজের দ্বীনের সংশোধন হবে ইনশাআল্লাহ, সে দ্বীনের উপর অটল অবিচল থাকতে পারবে এবং হেদায়েতের পথে আসতে পারবে ইনশাআল্লাহ, এবং সে ভালো ভালো কাজ করতে পারবে, নেকির কাজ করতে পারবে, আখিরাতেও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুনিয়ার কাজ সুসজ্জিত করতে দেখে, যে হয়তো কোনো জায়গা সুসজ্জিত করছে, সাজাচ্ছে, অথবা যে কোনো কাজ একেবারে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি কিন্তু মৃত্যু কাছে আসার আলামত, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ বেহুদা কাজ বাজ করতে দেখে, অনর্থক কাজ, যেই অনর্থক কাজ, যেই কাজে কোনো ফায়দা নেই, এমন কাজ করতে দেখলে তাহলে বুঝতে হবে যে সে অকল্যাণের মধ্যে পড়তে পারে, বেবরকতির মধ্যে পড়তে পারে, এটি তার জন্য একটি সতর্কবার্তা। সুতরাং তার সবসময় বেহুদা কাজ থেকে সাবধান থাকা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে দুধ পান করতে দেখলে বা দুধ পান করাতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্নে দুধ পান করতে দেখা বা করাতে দেখা গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি তাজা দুধ পান করতে দেখে, খুবই তাজা একেবারে দুগ্ধ দোহানো হয়েছে, এরপরে সে তাজা এবং সুমিষ্ট দুধ পান করতে দেখলো, তাহলে বুঝতে হবে সে প্রচুর পরিমাণে হালাল সম্পদ লাভ করতে পারবে এবং জ্ঞানীগুণী হতে পারবে। এটি বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে সাধারণভাবেও দুধ দেখলে, তাজা মিষ্টি সুমিষ্ট দুধ দেখা, এটিও একটি সৌভাগ্যের বিষয় যে সে সম্পদে প্রাচুর্য লাভ করবে, আল্লাহ তাআলা তাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো মেয়ে লোক তার নিজের স্তনে দুধ দেখে, তাহলে বুঝতে হবে এটি তার সন্তান জন্ম লাভের আলামত, শীঘ্রই সে সন্তান লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ নিজের স্তন থেকে নিজেই দুধ পান করতে দেখে, এটি সতর্কবার্তা যে সে জীবিকা সংকীর্ণ হয়ে যাবে, তার অভাব অনটন দেখা দিতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দুধ পান করাতে দেখে, বাচ্চাকে দুধ পান করাচ্ছে, যে কোনো কাউকে দুধ পান করাতে দেখলে তাহলে বুঝতে হবে এটিও সম্পদ লাভের আলামত এবং মনের আশা পূরণ হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চতুষ্পদ জন্তুর দুধ পান করতে দেখে, গরু, ছাগল, মহিষ, এই ধরনের প্রাণীর দুধ পান করতে দেখলে এটিও হালাল সম্পদ লাভের আলামত। কিন্তু যদি কেউ হিংস্র প্রাণীর দুধ পান করতে দেখে, বাঘ, সিংহ এগুলোর দুধ পান বা কুকুরের দুধ পান করতে দেখা, এগুলো হারাম সম্পদ লাভের আলামত, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুধ পান করতে দেখে, দুধ পান করতে দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো সন্তান লাভ, আরেকটি হলো সম্পদ লাভ, আরেকটি হলো হালাল রুজি রোজগার, আয় ইনকাম হবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই সুসংবাদ আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, সুসংবাদের কিছু স্বপ্ন সম্পর্কে আমরা আলোচনা করছি। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোয়া কুনুত পাঠ করতে দেখে বা ভিতরের নামাজ পড়তে দেখে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা এই দোয়াটি পড়তে দেখে, তাহলে এই স্বপ্নটি বড়ই সুসংবাদের বার্তা যে আল্লাহ তাআলা শীঘ্রই তার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ এবং প্রশংসনীয় জীবন লাভ করবে, ভালো ভালো কাজ করবে, যার কারণে তার মানুষ প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো নেককার ব্যক্তি, নামাজি ব্যক্তি দোয়া কুনুত পড়তে দেখে, বেতের নামাজ পড়তে দেখে, বিশেষভাবে তার জন্য ব্যাখ্যা হবে তার সকল হাজত আল্লাহ পূর্ণ করে দিবেন, মনের আশা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো পাপিষ্ঠ ব্যক্তি, যে আসলে নামাজি নয়, বিভিন্ন গুনাহে লিপ্ত, এই ব্যক্তিও যদি দোয়া কুনুত পড়তে দেখে, বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে নিজে কবুল করে নেবেন, হেদায়েতের পথে আসতে পারবে এবং সে দুনিয়াবি ইজ্জত সম্মানও লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোলনায় বসতে দেখে, দোলনায় দুলতে দেখে, তাহলে বুঝতে হবে তার জীবনে সুখ শান্তি আসতে চলেছে, আরাম আয়েশি জীবন লাভ করতে পারবে এবং সকল প্রকার ভয় ভীতি থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপদ করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি দোলনা থেকে পড়ে যেতে দেখে, তাহলে এটি সতর্কবার্তা যে তার বেইজ্জত হওয়ার সম্ভাবনা আছে, ইজ্জত সম্মান নষ্ট হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দোলনায় সে দুলছে এবং দোলনায় ঘুমোচ্ছে, দোলনায় শুয়ে আছে, এই স্বপ্নটিও বুঝতে হবে সে ভোগ বিলাসিতার লক্ষণ, ইজ্জত সম্মান লাভ করবে এবং বিলাসী জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ।